Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. দীর্ঘ এক বছর অপেক্ষা করার পর ফাইনালি আজ ইচ্ছাটা পূরণ করে ফেললাম। আজ থেকে এক বছর আগে আমার অসাবধানতার কারণে মায়ের দেওয়া শ্রেষ্ঠ উপহারগুলো আমি হারিয়ে ফেলেছিলাম। জিনিসগুলো হারিয়ে যাওয়াতে আমি ভয় যতটুকু পেয়েছিলাম তার থেকে বেশি কষ্ট পেয়েছিলাম। মা তার হাত খরচের টাকা জমিয়ে আমার জন্য কানের দুল বানিয়ে দিয়েছিল। মাত্র এক মাস ব্যবহার করার পরই সেটা হারিয়ে ফেলি। জীবনের প্রথম মা আমাকে ডায়মন্ডের নোজপিন কিনে দিয়েছিল। আরও বেশ কয়েকটি জিনিস, সব মিলিয়ে অনেক কিছুই হারিয়ে ফেলি। ব্যবহারের জিনিসগুলো হারানোর পর আমি অনেক কষ্ট পেয়েছিলাম। আসলে যাদের হারায় তারাই বুঝে এর কষ্টটা কী। জিনিসগুলো হারানোর পর মা একটু বকা দিচ্ছিল আমাকে, কিন্তু বাবা মাকে ধমক দিয়ে বলেছিল, জিনিস গেছে, আরও কত জিনিস আসবে যাবে, আমার মেয়ের কিছু হয়নি, এটাই অনেক। এ কথা শোনার পর মা আমার আর কখনোই এই বিষয়ে কিছুই বলেনি। তারপর থেকে আমারও ইচ্ছা ছিল আমিও আমার হাত খরচের টাকা জমিয়ে মাকে কিছু উপহার দেব। আলহামদুলিল্লাহ, আজ আমার সেই ইচ্ছাটা পূরণ করতে পেরেছি। আজ আমি অনেক খুশি। পৃথিবীর সকল সন্তানের কাছেই হয়তো মা বাবা শ্রেষ্ঠ, কিন্তু আমার কাছে একটু বেশি। অনেক ভাগ্য করেই এমন মা বাবা পেয়েছি। আমার জীবনের কোনো চাওয়াই আমার বাবা মা অপূর্ণ রাখেনি। আমার কেনাকাটা শেষ, এখন আমি বাসায় চলে যাব। বাসায় এসে মাকে পাশে বসিয়ে বললাম, এটা খুলে দেখো, এটা তোমার জন্য। মা হয়তো এটা কখনোই আশা করেনি। এই মুহূর্তটা অনেক সুন্দর ছিল, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। মাকে সারপ্রাইজ দিতে গিয়ে আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। মা আবারও আমার জন্য কানের দুল বানিয়ে রাখছে। আমি কবে বাসায় আসব আর সে কবে পরিয়ে দিবে বারবার জিজ্ঞাসা করছিল, আমি কবে আসব, কখন আসব। আমি একবারও বুঝতে পারিনি মাও আমার মতো সারপ্রাইজ দেওয়ার জন্য অপেক্ষা করছে। আমার হাতের অবস্থা অনেক খারাপ, যার কারণে ভিডিওটি ভালো করে করতে পারিনি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।